Guys, welcome to my channel. আমি মরা যারা ঘটনা কথা বলবো হচ্ছে একটা ধামাকেদার বিষয় নিয়ে অলরেডি। তাহলে মেগাস্টার Shakib Khanকে টুকছে জানলা, তাও দু হাজার ষোলো সতেরো সালের একটা সিনেমা, নবাব সিনেমাটার কী অবস্থা, ছ্যা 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 ছ্যা। মানে আমি এই বাংলা থেকে বসে বলছি, আর বাংলাদেশ বাংলাদেশ বেশি করতে গেছিলো জানলা প্রোডাকশন হাউস, তারা পুরো কী বলবো মাঠে মারা গেছে। বাংলাদেশ থেকেই রীতিমতো এই এই জিনিসটা পাওয়া গিয়েছে, তারা এই জিনিসটা পেয়েছে। সাকিবিয়ানরা রীতিমতো খেপে গেছে। এ বাবা, কেন খেপেছে? কারণ আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে যে ডায়লগটা দিচ্ছে সেটা মেগাস্টার Shakib Khan সতেরো সালে দিয়ে দিয়েছিল, ষোলো সালে দিয়ে দিয়েছিল নবাব সিনেমার মাধ্যমে। নবাব সিনেমার একটা ডায়লগ মিলে গেছে পুরোপুরি, এক্স্যাক্ট ফ্রেম বাই ফ্রেম। ছ্যা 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 ছ্যা। তাহলে আপনি শাকিব খানকে টুকবেন? আরে মেগাস্টারকে টুকছেন, বলুন যে হ্যাঁ আমি মেগাস্টারকে টুকছি। শাকিব খানকে টুকছে বাংলাদেশের, বাংলাদেশের পপুলার সিনেমার ডায়লগ ঝেড়ে দিচ্ছে জানলা। এই জানলার ক্রেডিবিলিটি, এই তাদের কন্টেন্টের পাওয়ার, ছ্যা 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 ছ্যা। মানে যেটা খারাপ লাগছে সেটা তো খারাপ বলতেই হবে ভাই, পরিষ্কার কথা। কারণ সাকিবিয়ানরা তো খেপে গেছে, দেখতে পাচ্ছি চোখের সামনে। তো আমি অলরেডি এটা দেখার পরে খুবই খুবই মানে খারাপ লাগলো আর কি। এই বাংলার সব থেকে কন্টেন্ট ড্রিভেন প্রোডাকশান হাউস ইত্যাদি ইত্যাদি, তারপরেও এরকম অবস্থা। দু হাজার সতেরো সালের নবাবের সিন ঝেড়ে দিচ্ছে।
আসলে সন্ত্রাসের কোনো জাত নেই, দেশ নেই, ধর্ম নেই। ওদের পরিচয় একটাই, ওরা সন্ত্রাসবাদী।
সন্ত্রাসবাদীদের কোনো দেশ হয় না, তাদের একটাই পরিচয়, তারা সন্ত্রাসবাদী।
হে বাবা, পুরো ফ্রেম বাই ফ্রেম টুকে দিয়েছে তো, পুরো frame by. Even Shakib Khan, আমি বারবার বলছিলাম শাকিব খান যখন ডেলিভার করবে ওটা মেগাস্টার Shakib Khan, ঠিক আছে? শাকিব খান যখন ডেলিভার করছে তাকে মানাচ্ছে ওই ডায়লগটায়, এখানে মানাচ্ছেই না। আমি একজন পশ্চিমবাংলা বাংলাভাষী হয়ে বলছি যে দেবদা, শাকিব খান, জিদ্দা, এই যে সুপারস্টার যারা রয়েছেন তাদের না মানায় এসব ডায়লগে, এসব ডায়লগে আবির টাবিরকে মানায় না। ও কমার্শিয়াল ছবি যতই ট্রাই করে নিক না কেন, কমার্শিয়াল হিরো হওয়ার জন্য একটা কী বলবো, একটা পুল দরকার, একটা ব্যাপার দরকার। শিবুদা যতই চেষ্টা করে নাও না কেন ওইটা বানাতে পারবে না তুমি। শাকিব খান তো একটাই জন্মায় এটা শতাব্দীতে। আবার আবার দেখাচ্ছে। আর এখানে সাকিবিয়ান,
আসলে সন্ত্রাসের কোনো জাত নেই, দেশ নেই, ধর্ম নেই। ওদের পরিচয় একটাই, ওরা সন্ত্রাসবাদী।
সন্ত্রাসবাদীদের কোনো দেশ হয় না, তাদের একটাই পরিচয়, তারা সন্ত্রাসবাদী।
হে বাবা, পুরো লাইন বাই লাইন তুলে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, খান এসকে, এটা বাংলাদেশের একটা পেজ, তারা এসব করছে এবং তারা পরিষ্কার লিখেছে ডায়লগটা চেনা চেনা লাগছে, Nabab এক্স রক্তবিষ্টু, শাকিব খান মেগাস্টার শাকিব খান নবাব। কী অবস্থা! হ্যাঁ, যে মেগাস্টারকে টুকেছে তো পরিষ্কার কথা, যেটা সত্যি কথা সেটা সত্যি কথা, মেগাস্টারকে টুকেছে এবং সেটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। আচ্ছা, শাকিব খান বাংলাদেশে, বর্তমানে বাংলাদেশে রয়েছেন, তিনি বাংলাদেশে নেমে পড়েছেন, দারুণ লাগছে তাকে। যাই হোক, মেগাস্টারকে নিয়ে খবর করলাম যখন, এটা বলে দেওয়া খুব বাঞ্ছনীয়। যদিও আমাদের এখানে দুর্গাপুজোর যে ছবিগুলো রয়েছে সেগুলো নিয়ে কাজে একটু ব্যস্ত রয়েছি, যে কারণে হয়তো মেবি মেগাস্টারকে নিয়ে কথা কম কল বলা হচ্ছে। তবে বিশ্বাস করো, মেগাস্টারের ছবি এলে আমি মেগাস্টারকে নিয়ে দাপিয়ে ভিডিও তৈরি করবো, কোনো চিন্তা নেই। কিন্তু শাকিব খান তিনি যে কত কতটা এগিয়ে আছেন আবারও প্রমাণ দিলেন তিনি। ছ্যা ছ্যা ছ্যা, মানে এটা যদি আজকে অন্য কোনো হিরো করতো, মানে হিরো বলতে so called superstar, so called star, কত বেশি নেগেটিভিটি হতো, কিন্তু কেউ তুলছেই না, কেউ কথাই বলছে না। কিন্তু আমি তো ভাই জানলার ধুতি খুলবো, পরিষ্কার কথা, আমি তো পরিষ্কার কথাটা বলবো ভাই। শাকিব খানকে টুকেছে, শাকিব খান দু হাজার সতেরো সালে যে ডায়লগটা দিয়েছিল একদম frame by frame, dialogue by dialogue same dialogue দিয়ে দিয়েছে, এবং তাও শাকিব খানের মতন পাওয়ারফুল, ইম্প্যাক্টফুল একটা একটা বলে না যে একটা একটা ব্যাপার দিয়ে ডায়লগটা দেওয়া, যে গলার ভিতরে একটা ব্যাপার থাকবে, সেসব কিছুই করতে পারলো না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, শাকিব খানকে টুকে দিল রীতিমতো। তো এবার অনেকেই বলতে পারে এটা তো একটা মরাল ডায়লগ, এটা তো টুকবে, এটা এটা তো ইয়ে। শোনো ভাই, একটা কথা বলি, এত সোজা না ব্যাপারটা। মরাল ডায়লগ হতেই পারে, কিন্তু অন্তত একটা দুটো শব্দ তো এদিক ওদিক চেঞ্জ করে দিলেও মানেটা তো খুব একটা বদলে যাবে না, ঠিক আছে? কিন্তু ওই টুকতেই হবে শাকিব খানকে, এইটা তো মানসিকতা, ঠিক আছে? আমার বিশ্বাস তারা বাংলাদেশের যে অ্যাঙ্গেলটা ঢোকাচ্ছে শুধুমাত্র বাংলাদেশের এনক্যাশমেন্ট করার জন্য ঢোকাচ্ছে, এটা আমি তোমাদেরকে বলে দিলাম। বাংলাদেশবাসী এটা জেনে রাখো, তোমাদেরকে এনক্যাশ করার জন্যে এই প্রোডাকশন হাউস তোমাদেরকে শুধু টার্গেট করার জন্য, টিজি বানানোর জন্য, নিজেদের ব্যবসা স্বার্থ মানে স্বার্থসিদ্ধি করার জন্যে শুধুমাত্র এই জিনিসটা করছে, ঠিক আছে? এটুকু জেনে রাখো, কোনো ভালোবাসা কোনো পীড়িত তোমাদের প্রতি নেই, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, আমার তো অন্তত তাই মনে হয়। এবার দেখো, এটা নিয়ে তো কেস খাবে। এমনিতেই আমাদের এখানে এই যে বাংলাদেশ প্রীতি এবং বাংলাদেশ থেকেও ভারত বিদ্বেষ, ভারত থেকেও বাংলাদেশ বিদ্বেষ, এই যে পরিস্থিতি এখন হয়ে রয়েছে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মানে আমি এটুকু বলতে পারি যে এই সিনেমাটাকে সাপোর্ট করা মানে খুব ডেট্রিমেন্টাল আর কি, খুব সাংঘাতিক। এই সিনেমাটাই সাংঘাতিক ডেট্রিমেন্টাল, কারণ কেউ সাপোর্ট করবে না খুব একটা, পরিস্থিতি এখন পুরো অন্য দিকে এগোচ্ছে। যাই হোক, এইটা আমার বলার ছিল। আমার মনে হলো আমি শাকিব খানকে রেসপেক্ট করি সিনেমার স্টার হিসেবে, সেখান থেকে দাঁড়িয়ে আমি বলছি যে উনি যেটা মানে দু হাজার সতেরো সালে বললেন, সেটা দু হাজার পঁচিশ সালে এসে একটা সিনেমা টুকছে। আরে ভাই ছেড়ে দাও, সব কিছু বাদ দাও, কী এনক্যাশ করছে কী করছে না করছে পরের কথা। আরে এটাই তো শাকিব খানের পাওয়ার, যে ওনাকে আজকে দশ বছর বাদেও লোকে টুকছে এবং ওনার দশ বছর পুরনো কাজকে আজকের দিনে দাঁড়িয়ে টুকছে। তো এটাই এটাই ওনার ক্রেডিবিলিটি, এটাই ওনার পাওয়ার। যাক, মানে মানুষটা এমনি এমনি তো ওনার নামের পাশে মেগাস্টার ট্যাগটা বসে না। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।